আজকে আবারও চলে এলাম মটন দোকানে মটন কিনে নিয়ে যাওয়ার জন্য। আর আজকে আসতে আমাদের একটু লেট হয়ে গিয়েছে বলে তাই জন্য দেখি মটন কিন্তু শেষের পথে।
এখন বাজে কিন্তু সকাল 9:30। যদি আর একটু লেট করতাম তাহলে হয়তো মটন আর পেতাম না। কারণ হচ্ছে এখানে কিন্তু এই দোকানটা সকাল 6টা থেকে সকাল 11টা পর্যন্ত খোলা থাকে। আর মন পছন্দের যদি মটন নিতে চাও তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আসতে হয়। গত 2 দিন ধরে কিন্তু ঘরে জল ছিল না, আর গতকাল কিন্তু সন্ধ্যে 6টার সময় এসেছে। বাকি কাজগুলো করেছি কাল, আর আজকে কিন্তু সব কাজ করেছি জল টল দিয়ে। তো যেই কাজগুলো জল ছাড়া হবে না ওইগুলোকে তো খুব করা মুশকিল। সেই জন্য আজ সকালে ঘুম থেকে উঠে সব কিছু কাজ সেরে কিন্তু আজকে মটন দোকানে আসতে একটু লেট হয়ে গিয়েছে। সে যাই হোক, মটন দোকানে গিয়ে দেখি যেই মটনের পিসটা আমার দরকার সেটা কিন্তু ঝুলছিল। সে যাই হোক, আজকে কিন্তু আমি 1 কেজি মটন কিনে নিয়ে এসেছি, আর আজকে কিন্তু নিয়েছে 850 টাকা। আগেও আমি যে মটনটা কিনে নিয়ে আসছিলাম সেটা কিন্তু ছিল 1 কেজি, আর প্রাইসটা কিন্তু একই নিয়েছিল। আজকেও কিন্তু 850 টাকা নিয়েছে। আর তোমরা জানিও তোমাদের ওখানে মটনের কেজি কত করে হচ্ছে বা কত করে দিচ্ছে। তো আজকে তোমাদের সাথে মটনের রেসিপিটা শেয়ার করছি, কেমন কিভাবে রান্না করছি আমি। তো তোমরা জানিও তোমাদের রান্নাটা কেমন হয়েছে আর তোমরা কেমন করে বানিয়ে থাকো। তো আজকে কিন্তু আমার একজন মেসোবাবু উনি কিন্তু রান্না করছে মটনটা। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, উনি কিন্তু একজন পূজারি, খুব ভালো রান্না করে। তো অনেক জায়গায় কিন্তু ওনার ডাক আসে, তো ওনার রান্না খেয়ে কিন্তু অনেকেই প্রশংসা করে। আর সত্যি কথা বলতে ভীষণই ভালো রান্না করে উনি। তো তাই জন্য বললাম যে তুমিই করো, তো কেমন কি হয়। তো প্রথমবার যে মটনটা বানিয়েছিল সেটা কিন্তু খেতে ভীষণই সুন্দর ছিল। আজকেও যে বানাবে আশা করছি আজকেও ভালো লাগবে। প্রথমবার যে মটনটা বানানো হয়েছিল ওর ভিডিও কিন্তু করতে পারিনি, কারণ কিন্তু আমি খুব বিজি ছিলাম। তো তাই জন্য আজকে কিন্তু আমি একদম বিজি নেই, আর আমি কিন্তু এই রেসিপিটা ক্যামেরা বন্দি করে রাখতে চাই, আমি পরে যাতে রেসিপিটা দেখে দেখে রান্না করতে পারি নিজের জন্য। আর আমার ঘরে কিন্তু আমি একাই মটন খাই, আর কেউ খাই না। তো এনারা যখন ঘর চলে যাবে আমি কিন্তু অল্প করে মটন নিয়ে এসে নিজের জন্য রান্না করব, সেই জন্য কিন্তু ক্যামেরা বন্দি করে রাখছি। সত্যি কথা বলতে মটন থেকে কিন্তু একটা স্মেল বের হয়, আর যেটা কিনা দুধের মতন লাগে। তো আমি অনেক জায়গায় অনেকবারই মটন খেয়েছি, কিন্তু খেতে পারিনি ঠিক মতন ওই স্মেলের জন্য।
সেই জন্য কিন্তু আমি মটন খাওয়াটা ছেড়ে দিয়েছিলাম। তো আরেকবার যে মটনটা হয়েছিল আমাদের বাড়িতে, সেদিন কিন্তু আমার মেসোবাবু রান্না করছিল। তো এখন যিনি রান্না করছেন উনিই রান্না করছিল। তো সত্যি কথা বলতে একদমই গন্ধ পাইনি। তো রান্নার প্রসেসটা কিন্তু ভীষণই সুন্দর ছিল। তো তাই জন্য ভাবলাম ক্যামেরা বন্দি করে রাখি, তো এইভাবেই করে হয়তো খেলে আর কম স্মেল হবে না। তো ইনিও বলেছেন যে এইভাবে করে যদি রান্না করা হয় তাহলে কিন্তু স্মেল বের হয় না অ্যাকচুয়ালি মটন থেকে। তো যাই হোক, আমি এই জন্যই করে রাখছি। আর তোমরা জানিও তোমরা মটন খেতে কতটা ভালোবাসো, আর তোমাদের মটনের কোন জিনিসটা বেশি ভালো লাগে খেতে। আমার তো সেরকমই কিছুই নেই, আমি যেহেতু খাওয়া স্টার্ট করেছি সেই জন্য কোন পিসটা খেলে বেশি স্বাদ পাওয়া যাবে কি পাওয়া যাবে না সেইটা নিয়ে কিন্তু আমার কোনো ধারণা নেই। সে যাই হোক, এখন তো পুরো ঘর একদম সুগন্ধতে ভরে গিয়েছে। এই মশলাটা যে তৈরি করেছে এই মশলা থেকে এত সুন্দর খুশবু বেরিয়েছে যে পুরো ঘর একদম মমো করছে। আমি তো জাস্ট ওয়েট করছি কখন এইটা হবে আর কখন আমি খাবো। আর তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের মটন খেতে কেমন লাগে, একদম ভুলো না।
আর হ্যাঁ, যারা শুধু চিকেন লাভার তারা কিন্তু কমেন্টস বক্সে
রেড হার্ট পাঠিও, আর যারা চিকেন মটন দুটোই লাভার তারা কিন্তু রেড হার্ট আর হোয়াইট হার্ট কমেন্ট বক্সে পাঠিও। সত্যি কথা বলতে কি জানো বন্ধুরা, মটন কিন্তু বেশি ভালো পাওয়া যায় গ্রামে, আর শহরে কিন্তু ভালো পাওয়া যায় না। তো কি করব, খাওয়ার জন্য তো কিনতেই হবে। মটন দিয়ে কিন্তু অনেক ধরনের রেসিপি বানানো হয়, তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের মটনের কোন রেসিপিটা খেতে ভালো লাগে। আমি কিন্তু মটনের বিরিয়ানি দেখেছি সবাই খাচ্ছে, আর সবাই কিন্তু খেয়ে ভীষণই ভালো কমেন্ট করছে। তো আমি কিন্তু কখনোই খাইনি মটনের বিরিয়ানি, তো আমি জীবনে একবার হলেও ট্রাই করব মটনের বিরিয়ানি খেতে কেমন লাগে। কথা বলতে বলতে কিন্তু মটনটা একদম হয়ে গিয়েছে, আর এখন কিন্তু একটা তুলে দিচ্ছে খাওয়ার জন্য যে মটনটা হয়েছে কিনা। সত্যি কথা বলতে মটনটা কিন্তু খুব সুন্দর নরম হয়েছে। প্রেসার কুকারে দিয়ে না সিটি ফেলেও কিন্তু এত সুন্দর নরম হয় বলে আমার জানা ছিল না। সে যাই হোক, আমি ততক্ষণ খাই, তোমরা ততক্ষণ একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।